নমস্কার বন্ধুরা, গতকাল S S C পরীক্ষা হয়ে গেল, জানি না কি হবে। দীর্ঘ নয় বছর পর পরীক্ষাটা হলো। তো কারা কারা পরীক্ষাটি দিয়েছো অবশ্যই কমেন্টে জানাও, এবং তোমাদের আশা কী আছে পরীক্ষাটি তোমরা ক্র্যাক করবে, তোমাদের আশা কী আছে সেটাও কমেন্টে জানাও। তো আমার কথাটা হচ্ছে শুধু রাজ্য নয়, গোটা দেশের হাল একই। তো আমার অনেক দর্শক আছে বাংলাদেশের, যারা বলছে বাংলাদেশেও সেম কন্ডিশন, মানে শিক্ষিত যুবক যারা আছে তারা বিভিন্নভাবে নিপীড়িত হচ্ছে, আর তারা তাদের দক্ষতাটা সঠিক কাজে লাগাতে পারছে না পর্যাপ্ত পরিমাণে ভ্যাকেন্সি না থাকার কারণে। তো যারা যারা চাও শিক্ষক হতে কিংবা গ্র্যাজুয়েশন মাস্টার্স করে ভালো জায়গায় চাকরি জীবনে প্রতিষ্ঠিত হতে, তারা ঠিক জায়গায় যেতে পারছে না। তো এর জন্য সরকারকে ভাবা উচিত, কিন্তু সরকার তো যদি সবাইকে চাকরি দিয়ে দেয় তাহলে ভোটের ঝান্ডাটা ধরবে কি? আমরা সরকার কিন্তু অনায়াসে চাকরি দিতে পারে। ধরুন পশ্চিমবাংলার পশ্চিমবাংলার যে লক্ষ্মীর ভাণ্ডার, যে টাকাটা লক্ষ্মীর ভাণ্ডারে কন্যাশ্রীতে খরচ হচ্ছে না, ওইটা ওই টাকায় অনায়াসে প্রত্যেক বছর দশ হাজার জনকে চাকরি দেওয়া যাবে। কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডারে যে টাকাটা খরচা হচ্ছে অনায়াসে প্রত্যেক বছর দশ হাজার জনের ভ্যাকেন্সি বের করানো যাবে। কিন্তু সরকার তা চায় না, কারণ ঝান্ডা ধরার লোক থাকবে না। তো বাংলাদেশে যারা আছো তারা অবশ্যই জানাও যে বাংলাদেশের অবস্থা কেমন। আমাদের পশ্চিমবাংলার অবস্থাটা খুবই খারাপ। আর অবশ্যই তোমরা দেখো কি করা যায়। ঠিক আছে, এইটুকু কথা বলার ছিল। মানে পরিস্থিতি খুবই খারাপ।